tenzinhos i n. <laughs> الله أكبر بسم الله الرحمن الرحيم أم حسبتم أن تدخلوا الجنة ولما ان نصر الله قريب واذ ينكروا بك الذين كفروا ليثبتك الله رب العالمين سوره النساء 105 ستم راتب إنا أنزلنا اليك الكتاب بالحق لتحكم بين الناس بما اراك الله আওয়াজ দে কন্যা আল্লাহ আকবার আল্লাহ রব্বুল আলমিন সুরা নিসার ভিতর আমাদেরকে জানিয়ে দিলেন নিশ্চয় আমি তোমার প্রতি পণ্য শরীফ পরম সত্যতার সাথে এই জন্যই নাজিল করেছি যে তুমি সে অনুযায়ী মানুষের উপর আল্লাহর প্রদর্শিত পন্থায় রাষ্ট্র পরিচালনা করবে কথা বলেন কি পরিচালনা করবে আর জোরে বলেন কি পরিচালনা করবে রাষ্ট্র পরিচালনা করতে হবে কি দিয়া আল্লাহর কোরআন দিয়ে আল্লাহর কোরআন দিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করা হয় আগামী চব্বিশ ঘন্টার ভিতরে এই বাংলার জমিনটা সোনার জমিনে পরিণত হয়ে যাবে আমরা আজকে টিভি খুললেই ফেসবুক ইন্টারনেট খুললেই দেখা যায় বাংলাদেশে শুধু চুরি আর চুরি দেশের টাকা অন্য দেশে পাচার হয়ে চলে গেছে কথা বলেন দেশ থেকে চুরি হয়েছে কি হয় নাই কথা বলেন দেশ থেকে চুরি হয়েছে কি হয় নাই এই চুরি এত আইন করা হলো এই চুরি কি বন্ধ করা গেছে এই সুই আগামী কেমন পর্যন্ত বন্ধ করা যাবে না যতক্ষণ পর্যন্ত ইসলামী রাজনীতি ইসলামে যতক্ষণ পর্যন্ত কোরআন দে দেশ রাষ্ট্র সমাজ সরকার পরিচালনা না করা হবে ততক্ষণ পর্যন্ত এই জবিন থেকে চুরি নামক জিনিস কখনো বন্ধ হবে আরো বলেন হবে আমার ভাইয়ের আল্লাহ আলামিন আলমিনের কোরআন যদি প্রাইমারি এডুকেশন থেকে শুরু করি প্রত্যেকটা শিক্ষা ব্যবস্থার ভিতরে কোরান দিয়ে যদি শিক্ষা ব্যবস্থা চালু করা হয় কোন সন্তান তার মার গায়ে হাত তুলবে না বাপকে ধরে মারবে না ইসলাম বিরোধী কোনো কাজ কোন সন্তান করবে না যদি প্রত্যেকটা ক্লাসে ক্লাসে আল্লাহর কোরআন বাস্তবায়ন করে দেওয়া হয় আমি আয়াতের ব্যাখ্যা বোঝানোর জন্য একটি ঘটনা যদি আপনাদেরকে বলি বুঝতে পারবেন এই জয়না করতে চাইলে আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে মুসলিম সেনাপতি সবাইকে যখন এক জায়গায় একত্রিত করে ডাকলেন একত্রিত করে ডাকার পরে বলতেছি ও জুবাই। তুমি আমাদের মাঝে সিদ্ধান্ত সবাই সিদ্ধান্ত দাও আমরা এইভাবে যে মুসলমানেরা কাফেরদের উপরে জয়লাভ করতে পারবো এমন সিদ্ধান্ত আমাদের সবাইকে একসঙ্গে এরকম সিদ্ধান্ত নেওয়ার দরকার আছে না না মুসলিম সেনাপতি যখন এই কথাটা বললেন মুসলিম সেনাপতি আমি একটি সিদ্ধান্ত দিতে চাই বলে কি সিদ্ধান্ত তুমি দিতে চাও বলে মুসলিম সেনাপতি আমাদেরকে ঘোষণা দিয়েছেন যারা মুসলমানদেরকে হত্যা করতে পারবে মুসলিম সেনাপতিকে হত্যা করতে পারলে তাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা তাকে পুরস্কার দেওয়া হবে আর তার মেয়ে রাজকন্যা হিলেন সব থেকে যেই ব্যক্তি সুন্দর ওই ব্যক্তির ওই ব্যক্তির সাথে রাজকন্যা সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেওয়া হবে আমার ভাই এই কথা যখন সঙ্গে সঙ্গে ডাক বললেন বললেন তাহলে সে যদি দশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কারের যদি ঘোষণা দিয়ে দেয় তাহলে আমরা কি করতে পারি ইবনে জুবাইয়ের ডাক দিয়ে বলতেছেন তাহলে আমরা এটাই করতে পারি তারা দিতেছে সেই মুসলমানদেরকে মারার জন্য দশ হাজার আমরা কৌশল করে বলতেছি আমরা যেই ব্যক্তি সম্রাট দর্জিকে হত্যা করতে পারবে আমরা তাকে বিশ হাজার স্বর্ণ মুদ্রা আমরা তাকে উপহার দেব কৌশল করলো পাল্টা কৌশল আমার ভাইয়ের আমি যে কোরআনটা বোঝানোর চেষ্টা করতেছি এইবার যখন এই ঘোষণা যখন দিয়ে দিল ঘোষণা দিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গী মুসলিম সেনাপতির তরফ থেকে যখন ঘোষণা দেওয়া হল যে সম্রাট ডুজিরকে যে হত্যা করতে পারবে তাকে বিশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে আমার ভাই জিহাদের জন্য মুসলমানদের কি প্রস্তুতি তারা যখন নেওয়া শুরু করে দিল এই প্রস্তুতি যখন তাদের নেওয়া হয়ে গেল প্রস্তুতি অবস্থায় যেহাদের ময়দানে মুসলমানেরা যখন তারা রওনা হলেন মুসলমানেরা যখন জেহাদের ময়দানে যখন রওনা হয়ে যায় কাফেরদের ভিতরে সবাই বলতে শুরু করল এমনি তো মুসলমানদের সাথে পারা যায় না মুসলমানেরা যদি একবার লিল্লাহ তাকবীর আল্লাহু আকবার স্লোগান দেয় তারা যখন সামনের দিকে যখন আসে পৃথিবীর কোরো শক্তিকে তো তারা ভয় পায় না এমনি তো তাদের সাথে পারা যায় না আবার আমরা তাদের সাথে জিহাদের ময়দানে যুদ্ধের ময়দানে যাব যেই সম্রাট দজীরকে হত্যা করতে পারবে তাকে নাকি 20 হাজার স্বর্ণ হবে এই কথাটা শোনার সঙ্গে সঙ্গে ওই জায়গার ভিতর থেকে কিছু কাফের গুলো এমনিতেই ভয়ে যুদ্ধের ময়দান ত্যাগ করে তারা চলে গেল আওয়াজ দেয় কন্যা সুবহান আল্লাহ আমার ভাইয়ের মুসলিম সৈন্যদেরকে নি সবাই মিলে যখন জেহাদের ময়দানে চলে গেলে এই জেহাদের ময়দানে যাওয়ার পরে যখন তেনারা এই কাজগুলো করতে লাগলেন যুদ্ধ শুরু হয়ে গেল ইসলামের পক্ষে আর বিপক্ষে যুদ্ধ যখন শুরু হয়ে গেল এমন তো সময় তার সম্রাটের মি রাজকন্যা হেলেনের হাতি পতাকাটা দাহ যে ব্যক্তি মুসলিমদেরকে হত্যা করে বিজয় সিনে আনতে পারবে তাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়া হবে আর পুরস্কারের পাশাপাশি তাদেরকে রাজকন্যা হেলেনের সঙ্গে বিয়ের ব্যবস্থা করে দেওয়া হবে জিহাদের ময়দান যখন মুসলমানেরা যুদ্ধ করতে লাগলো জিহাদ করতে করতে পর্যায় বিশাল আকারের নেতা সম্রাট দর্জি ইসলামের বিপক্ষে শক্তি কাফের মুশেক বেদি সম্রাট ডজির যখন আবদুল্লাহ ইবনে জুবাইরের সামনে যখন তার তরবারির সামনে যখন পড়ে গেল তরবারির সামনে যখন পড়ে যায় ওই সময় তাক দে বলে আরে এই বিশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়ার কথাটা তো আমার সিদ্ধান্ত ও আল্লাহ আমার পরীক্ষার ভিতরে ফেল্লা যদি আমি তাকে হত্যা করি সবাই বলবে মুসলমানেরা লুবির জাত কারণ বিশ হাজার স্বর্ণ মুদ্রা পুরস্কার দেওয়ার কথাটা ছিল এটা আমার সিদ্ধান্ত আব্দুল ডাকতে ডাক আল্লাহ ভিক্ষার ভিতরে ফেললারে মাবু আমি যদি তার হত্যা না করি মুসলমানেরা তো জয়লাভ করতে পারবে না আর যদি হত্যা করি সবাই বলবে টাকার জন্য আমি তার হত্যা করেছি চিন্তায় তিনি দাঁড়িয়ে গেলেন তার এটা হাতের ভিতরে আব্দুল্লাবাই এই তরবারি নিয়ে চিন্তা করতে শুরু করে দিলেন এমন সময় আল্লাহকে ডেকে ডেকে বলে আল্লাহ আমি কি করি গো আল্লাহ এবার আবদুল্লাহ ইবনে জুবাইর খেয়াল করে দেখতেছেন গায়েবে ইলহাম এসে আওয়াজটা চলে আসলো ও আবদুল্লাহ ইবনে জুবাই তোমার একটা ভয়ের তোমার একটা ভুল করার কারণে বাড়ি যদি না সালা আর যদি মুসলমানেরা জয় লাভ যদি না করতে পারে কাল কাম ময়দানে ইসলাম বিজয় না হওয়ার কারণেই আল্লার আসামীর কাজ করাই তোমারে দাঁড় করানো হবে আব্দুল্লেফ্তেজ জুমাই আর দেরি না করে এইবার যখন তার তরবারিটা আল্লাহর নাম দিয়া তার তরবারিটা যখন চালায়া যখন দিলেন সম্রাট জির চিরতরে দুনিয়ার বুক থেকে ইসলাম বিরোধী শক্তির কাছে আল্লাহ তালা মুসলমানদেরকে জয়দান করে দিলেন আওয়াজ দেখন না সুবাহান আল্লাহ আরও জোরে বলেন না সুবাহান আল্লাহ আমার ভাইরা এইবার দেখুন কোরআন জানার কত দাম আবদুল্লাহ ইবনু যুবাইর যখন তার হাতে ইসলাম বিরোধী শক্তি দুনিয়া থেকে যখন বিদায় নিয়ে চলে গেল এমন সময় এইবার মুসলিম সেনাপতি ডাক দিয়ে বলতেছি ও মুসলিম শূন্যরা এই কি সম্রাট দজীরকে হত্যা করেছো তাকে আমরা এই জায়গায় তোমাদেরকে ডাকতেছি সম্রাট চির কে হত্যা করে যাও এই কথাটা কেউ বলতে চায় না কেউ বলতে চাই না এইবার রাজকন্যা হেলেন কে গ্রেফতার করা হল হেলেনকে গ্রেফতার করা সমস্ত মানুষদেরকে একত্রিত হয়ে তাদেরকে বলতেছেন কি সম্রাট দর্জির কে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছ আমার সামনে চলে এসো আসার পরে আমার কাছ থেকে পুরস্কারটা নিয়ে যা সম্রাট ডোজার সাম্রাম্রাট জোদ্দিরকে তিনি হত্যা করেছেন আবদুল্লাহ এমনি জুবাই তিনি আর সামনে আসেন সামনে না আসার কারণে মুসলিম সেনাপতি বলে ধমক দে বলে কে তারে শেষ করেছ সামনে যে পুরস্কার নিয়ে যাও এইবার রাজকন্যা হেলেনের মেয়ে ডাক দিয়ে বলতেছি ওই যে রাজকন্যা হেলেন সম্রাট ডোজ্রের মেয়ে ডাক দিয়ে বলতেছেন আমার বাবাকে কে হত্যা করেছে আমি দেখেছি এবং তাকে দেখলে চিনতে পারব এইবার তাকে যখন নিয়ে চলে আসা হলো আসার পরে তাকে বলা হলো এই এই সবাই বসে বসে আছে থাকার ব্যক্তিটা মাথাটা নিচু দিকে করে আছে আসে ইবনে জুবাইর তার মাথাটা নিচু করে আছে এই জুবাইর এই এই ব্যক্তিটাই আমার বাবাকে দুনিয়া হাত থেকে বিদায় করে দিয়েছেন তবে আমার একটি প্রশ্ন এই ব্যক্তি তো আমার বাবাকে দুনিয়া থেকে বিদায় করেছেন তাতে সমস্যা নাই তবে কেন বিশ হাজার স্বর্ণ মুদ্রা এটা লেওয়ার লুক তার ভিতর কেন নাই এটা নেওয়ার জন্য তার আগ্রহী নয় এবং আমি রাজকন্যা হিলিম আমার সঙ্গে বিয়ে করার জন্য সবাই রাজা বাচ্চারা পাগল ধরে আছে কিন্তু এই ছেলের ভিতরে কোনো রকম লোভ দেখা যায় না কোন রকম লোভ দেখা যায় না ও মুসলিম সেনাপতি আমি জানতে চাই এই ছেলেটি কোন ইউনিভার্সিটির ছাত্র মুসলিম সেনাপতি এ আব্দুল সুবাই এমন একটি ইউনিভার্সিটির ছাত্র বলে কোন ইউনিভার্সিটির ছাত্র মুসলিম সেনাপতি ডাক দিয়ে বলতেছেন এই ছাত্র আবদুল্লাহ ইবনে জুবাইর কুরআন নামক ইউনিভার্সিটির ছাত্র আওয়াজ দেয় কন্যা সুবহানাল্লাহ আমার ভাইরা তাহলে আমরা এখান থেকে শিক্ষা নিলাম কি যে কোরআন যদি আমাদের সংবিধানে থাকে কোরআন যদি আমাদের স্কুল ব্যবস্থাতে থাকে তাহলে চরিত্রতা এরকম গঠন হবে আজকে কোরআনের শিক্ষা না থাকার কারণেই ওই সমস্ত যুবকগুলো সারা রাত ধরেই অ্যান্ড্রয়েড ফোন টিপে ফজরের যখন আজান দেয় ওই আজান দেওয়ার সময় তারা ঘুমায় কথা বলেন ঠিক কিনা আজকে আমরা যখন ওয়াজ করতে আসি হুজুর আমার জন্য একটু দোয়া করবেন আমার সন্তান আমাকে ভাত দেয় না আমাকে মার দূর করে ও মা আমি তোমাকে বলি যদি আজকে যদি বাংলাদেশের আইনে যদি কোরআনের শিক্ষা যদি বাস্তবায়ন থাকতো কোরআন যে যদি দেশ রাষ্ট্র সমাজ সরকার চলতো সন্তান তখন পড়তো আকদর রাব্বুকা আল্লাহ আবুদু ইল্লা ইয়াহু ওয়বিল ওয়ালিদাইনি ইহসানা আপমাই সামনে তোমার উ পরিমাণ জুড়ে শব্দ করে কথা বলতে পারবে না তাহলে ওই সন্তান কোরআন পড়ত কোরআনের ব্যাখ্যা বসত কখনো ওই সন্তান মাকে লাথি মারতো না ওই সন্তান কখনো মাকে কষ্ট দিত না কথা বলেন ঠিক আমার ভাইয়েরাম যদি আজকে কোরআন দিয়ে দেশ রাষ্ট্র সমাজ চলতম যিনি মুসলিম সরকার হবে ওনার সর্বপ্রথমে চারটা কাজ কথা বলেন কয়টা

মুসলিম সরকার হিসাবে আমার আল্লাহ যদি কবুল করে নেন সর্বপ্রথমে চারটি কাজ করবে কথা বলেন কয়টি চারটি চার নাম্বারের প্রথম নাম্বার হচ্ছে সে যদি আল্লাহ ক্ষমতাতে তাকে অধিষ্ঠিত প্রতিষ্ঠিত যদি করে সর্বপ্রথমে সেই নামাজ রাষ্ট্রীয়ভাবে কায়েম করবে কথা বলেন ঠিক কিনা আজকে যদি আমি হুজুর ওয়াজ করি আমি এই বছর ধরে তিন বছর ধরে আমি ওয়াজ করতেছি আমার ওয়াজে কিন্তু একজন হয় মানুষ এখনো হয় নাই আমি আগামী পর্যন্ত আমি আপনাদেরকে কথা বলে ওয়াশ করতে করতে মুখ দিয়ে ফেনা উঠে যাবে আমিও মারা যাব আপনারাও মারা যাবেন কিন্তু আমার ওয়াজে কখনো নামাজ কখনই জমেনে জমিনে কায়েম হওয়ার সম্ভাবনা আমি যদি মারাও যাই তাহলে এইখানে নামাজ কায়েম হবে না নামাজ কোথায় ডক্টর ইউনুস সাহেবকে বলতে চাই উনি যদি আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ এই কোরআন দিয়ে যদি দেশ রাষ্ট্র সমাজ সরকার পরিচালনা করতে পারত তাহলে সর্বপ্রথমে নামাজকে কায়েম করবে নামাজের কায়েম করলে দুনিয়ার যত খারাপ কাজ আছে আল্লাহ তালা সমস্ত খারাপ কাজ থেকে ফিরে বান্দাকে ভালোর দিকে ফিরে আসবেন নামাজের বিরুদ্ধে এই নামাজটা আমাদের পড়ার দরকার আছে না নাই আর জোরে বলেন পড়ার দরকার আছে না নাই এই নামাজ যদি আমরা বাস্তবায়ন হতো আগামী দিনের পার্লামেন্টে এখান থেকে যিনি আপনাদের সংসদ মেম্বার হবেন এমন একজন ব্যক্তিকে আল্লাহ এখানে বলছেন দিন আল্লাহ তালা প্রত্যেকটা মানুষকে দলে দলে নেতার সাথে যদি দলে দলে নেতার সঙ্গে ডাকিম আপনাদের যিনি বর্তমানে চেয়ারম্যান আলহামদুলিল্লাহ ওনার সম্বন্ধে আপনারা সবাই জানেন ঠিক জায়গায় আপনারা কাজ করেছেন আগামীতে যদি যিনি সংসদ কোরআন দিয়ে চালাবে নওগার এমপি যদি দাঁড়িয়ে বলতো মাননীয় স্পিকার আগামী দিন থেকে আমার প্রস্তাব হচ্ছে রাষ্ট্রীয়ভাবে নামাজকে কায়েম করতে হবে এর উপরে বিল পাস করতে হবে এরকম যোগ্য ব্যক্তিকে এখানে পাঠানোর দরকার আছে না নাই আর জোরে বলেন দরকার আছে না নাই

আল্লাহরপ্পুল আলামে সর্বপ্রথমেই নামাজের হিসাব নেবেন এই নামাজের হিসাব যাদের ঠিক হবে তাদের পিছনের যত আমল আছে সবগুলোই ঠিক হবে আর যারা নামাজের আমল ঠিক নাই তার সমস্ত আমলগুলোই গর্বাদ হয়ে যাবে কথা বলেন ঠিক কি না আমার ভাইয়ের আল্লাহর নবীজি বিশ্ব নবী জোনাবে মোহাম্মদ রসুল নাহি সাল্লাহু আলী ফজরের নামাজ শেষ হওয়ার পরে সাহাবাই কেরামদেরকে ডাক বলতেছেন বলতেছে নৌ সাহাবির আমার আল্লাহ পক্ষ থেকে দুইটা চিঠি আমার কাছে এসেছে মিফতাহুল নাম্বার চিটি নামাজ জাহান্নামের চাবি ডাকতে বলে সাহাবীরা রে প্রথম চিঠি দে আমার আল্লাহ বলেছেন নামাজ বেহেস্তের চাবি এই নামাজ বেহেস্তের চাবি তোমরা যদি জান্নাতে যেতে চাও অবশ্যই অবশ্যই তোমাদেরকে নামাজের চাবি তোমাদেরকে অর্জন করতে হবে আমার ডাকতে বললেন ও রে আমার আল্লাহ দ্বিতীয় সিটির মাধ্যমে আমারে জানিয়ে দিয়েছেন মিফতুল জন্দলা নামাজ যেমন বেসের চাবি আরেকটা সিটি হচ্ছে দুনিয়া মাজরাদুল আখেরা এই দুনিয়াটা হচ্ছে একটা আখেরাতের বাজার